আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। শেখ, আমার বড় ভাই তার স্ত্রীকে পর্দার ব্যাপারে বারবার সচেতন করার পরেও সমাধান না হওয়াতে রাগের মাথায় বলেছে যে তোমাকে তালাক দিলাম। তালাকের ব্যাপারে ওনার কোনো নলেজ না থাকার কারণে উনি একজন আলেমকে গিয়ে প্রশ্ন করেছেন যে আমি আমার স্ত্রীকে রাগের মাথায় তালাক দিলাম বলেছি, এতে কি তালাক হয়েছে? তাকে জানানো হয়েছে যে জি, এর দ্বারা আপনার এক তালাক হয়েছে। এখন তার মনে তালাকের ব্যাপারে ভয় ঢুকেছে। সে এখন মনে করতেছে ফতোয়া নেবার জন্য সম্মানিত আলেমকে যে পুনরায় স্ত্রীকে তালাক দিলাম বলা হলো, এটার দ্বারা কি আবার একটা তালাক হয়ে গেছে? না, হবে না। ফার্সিতে একটি প্রবাদ রয়েছে আলেম ওলামাদের, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নকলে কুফুর কুফুর না বাসাদ। কুফরি কথা নকল করা কুফরি নয়। যেমন কেউ বলছে যে ফেরাউন বলেছিল আনা রব্বকুমুল আলা, হ্যাঁ, আমি তোমাদের মহান প্রভু, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি আমার ছাড়া তোমাদের কোনো মাবুদ উপাস্য আমি তো জানি না, আমি তোমাদের মাবুদ। তো এই কথা যে নকল করছেন, নাস্তিকের কালেমা হল লা ইলাহা ইলাহ নেই, এই যে নকল করছেন তো কাফের হয়ে যাবেন, সে নাস্তিক কাফের। আপনি নকল করছেন, কুফরি কথা নকল করলে কুফরি যেমন হয় না, তেমনই তালাক দিয়েছেন বা তালাকের মাসলা জিজ্ঞাসা করতে গিয়ে তালাকের কথা যে নকল করছেন তাতে তালাক হবে না। বলছেন সার কথা হচ্ছে ফতোয়া জানার জন্য আলেমকে যে পুনরায় স্ত্রীকে তালাক দিলাম বা তালাক দিলাম বলেছি, এইভাবে বলার কারণে কি আবার আরেকটা তালাক হয়ে গেছে না হয়নি সেটা জানতে চাচ্ছি। তার নিয়ত তো ছিল এভাবে বলার দ্বারা তালাক হয়েছে কিনা সেটা আলেমের থেকে জানতে চাও। যেমনটা বললাম যে এতে তালাক হয়নি। আর দিন সম্পর্কে জ্ঞান অর্জন করে যে কোনো পদক্ষেপ নেবেন, তালাক দেবেন সে সম্পর্কে আগে জানবেন, তারপর ঠান্ডা মাথায় তালাক দেবেন। 6 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ওস্তাদ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার প্রশ্ন হলো, অনেক আহলে হাদিস ভাই জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির করে, এরা আহলে হাদিস নয়, আহলে হাদিসের ঘরে জন্মেছে কিন্তু এরা আহলে হাদিস নয়, এরা বিভ্রান্ত, এদের মধ্যে খারেজিদের লক্ষণ রয়েছে, চরমপন্থীদের লক্ষণ রয়েছে। এদের ব্যাপারে কিছু নসিহত করুন। আর অনেক ইসলামী ছাত্র শিবিরের ভাইরা বলে জালেম শাসকরা মুসলিমদের উপর অনেক নির্যাতন চালাচ্ছে, ফলে ইসলাম কায়েম হচ্ছে না। তাই তারা বলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম কায়েম করতে প্রচেষ্টা চালিয়েছে। ইসলাম কায়েম করা মানে কি? ক্ষমতা দখল করা? এটাই তো গুমরাহি, এটাই তো কোরআনের অপব্যাখ্যা, এটাই তো ইহুদি নাসারাদের অনুকরণ যে আপনি কোরআন, হ্যাঁ, কুপ্রবৃত্তের অনুসরণে আপনি কোরআনের ব্যাখ্যা করছেন। শয়তান বিভ্রান্ত করেছে। দিন কায়েম মানে দিনের যে কোনো বিষয় কায়েম করা, তৌহিদ থেকে শুরু করে যে কোনো আমল করছেন, ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল, আর হারাম থেকে বাঁচছেন, সবগুলি হচ্ছে দিন কায়েম করা। দিন কায়েম মানে রাষ্ট্রীয় ক্ষমতা, এটি হচ্ছে জঙ্গিদের গুমরাহি আর জঙ্গিদের পৃষ্ঠপোষক জামাতি ইখওয়ানিদের গুমরাহি। আল্লাহ গুমরাহি থেকে বেরিয়ে আসার তৌফিক দান করে যারা গুমরাহিতে নিমজ্জিত হয়েছে, আর বাকি মুসলিম ভাই বোনদেরকে তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন।
বলছেন যে আমাদের ইসলাম কায়েমের চেষ্টা করা ইমানি দায়িত্ব। হ্যাঁ, ইমানি দায়িত্ব, আপনি চেষ্টা করুন। প্রতিদিন ঘুম ভাঙলেই ফজরের সালাত সবচেয়ে বড় দিন কায়েম করা। হ্যাঁ, আর তারপরে সুন্নত নফলগুলি আদায় করে এগুলি দিন কায়েম করা, আর তারপরে জামাতের পাবন্দি করা, দিন শিখা, কোরআন সুন্নাহ ভিত্তিক দিন শিখা, ভালো আলেমদের কাছ থেকে দিন শিখবেন, নিজেরা সেলফ স্টাডি করবেন। যেমন আপনাদের মুরব্বী ছিল, আর তেমনই আপনাদের অবস্থা, আপনাদের মধ্যে কোনো ভালো আলেম নেই, এইরকম হলে তার হবে না। জি, আল্লাহ হেদায়েত দান করুন।